কিছুদিন আগে আমি আমাদের সাতক্ষীরাতেই পাসপোর্ট বানাতে গেছি পাসপোর্ট অফিসে। তো প্রথমে জিজ্ঞাসা করছে, অনেক কিছু বলছে, তো জিজ্ঞাসা করছে ফর্ম কে পূরণ করছে অনলাইনে। তো আমি বললাম আমি নিজেই করছি। তো সে নানান কাহিনী, কত শত যে বিপদ মাথার উপরে দিল। তো এ নিয়ে একটা লাইভ আছে আমার। এখন আমাকে বলছে যে না, আপনি এটা করেন নাই। আমি বলছি না, আমি এটা নিজে নিজে পূরণ করছি। তো আমাকে ভিতরে ডেকে নিয়ে গেল অফিসের ভিতরে। তো আমাকে অনলাইনে সেটা পূরণ করে দেখাতে হলো যে পাস পাসপোর্ট কীভাবে নিবন্ধন করতে হয়। তো শেষমেশ আমি দেখাইলাম, দেখানোর পরে ওনারা বলছে যে আমরা তো এখানে মানে পারি না সবাই। তো আমি বলছিলাম যে আপনারা যদি না পারেন সেটা তো আর আমার সমস্যা না, কারণ আমি তো পারতেছি। এখন একটা ওয়েবসাইটে তারা যে কীভাবে নিবন্ধন করতে হয় সেটা পারে না। তো তাদের সরকারি অফিসে বসায় রাখছে, ক্ষমতায় বসায় রাখছে, তাহলে দেশের কি হবে? একজনের নাম স্বপন ঘোষ, তার দিয়ে রাখছে স্বপ্ন দোষ। তো সামান্য এই কাজটুকুই যারা করতে পারে না তাদের দিয়ে কী আশা করা যায়? তাহলে মানুষ কীভাবে জীবনযাপন করবে? তো এইসবের লোক এখানে রাখার কোনো দরকার নেই।